হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এসেছি এডমন্টনের টেলাস ওয়ার্ল্ড অফ সায়েন্সে। এখানে গত দুই মাস থেকেই ডাইনোসরের এক্সিবিশন চলছে। আগামী মাস সেপ্টেম্বরে এটি শেষ। যদিও আমি দেখেছি এটা আগে, তারপরে ভাবলাম বাবাকে আজকে একটু ঘুরিয়ে নিয়ে যাই। এখানে এরা মূলত ডাইনোসরের ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছে।
You walked right by him.
এই যে এখানে বিভিন্ন ধরনের রোবোটিক ডাইনোসর ও তার স্কেলেটন বানানো আছে। একটু ভালো করে খেয়াল করলে লক্ষ্য করবেন ডাইনোসরগুলো নড়াচড়াও করে, আবার বিভিন্ন ধরনের আওয়াজও বের হয়। বিভিন্ন বয়সের ছোট থেকে একদম বুড়ো পর্যন্ত সবাই এখানে আসে। এখানে বিভিন্ন ধরনের ডাইনোসরের ইতিহাস লেখা আছে। এছাড়া অনেক ভলান্টিয়ারও আছে। এখানে দেখা যাচ্ছে প্যারেন্টস তার বাচ্চাকে নিয়ে এই ভলান্টিয়ারের থেকে ডেমো নিচ্ছে বিভিন্ন ফসিল নিয়ে। আর এই যে একটা বড় স্কেলেটন। চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। যারা জুরাসিক পার্ক দেখেছেন তারা দেখলে বুঝতে পারবেন এই ডাইনোসরগুলো অনেকটা জুরাসিক পার্কের থিমেই করা হয়েছে। ওই মুভিতে যেসব ডাইনোসরগুলো ছিল বাচ্চাদের কাছে ওগুলোই তুলে ধরা হয়েছে আকর্ষণীয় করে তোলার জন্য।
এই যে আমার বাবা এখানে বসে বসে মোবাইল চালাচ্ছে। কি বাবা, কেমন লাগতেছে? কেমন লাগতেছে? তোমার ভিডিওতে আসছো, বলো কেমন লাগতেছে?
ভালো।
সুন্দর না? একদম মনে হচ্ছে না আসল।
হ্যাঁ।
আশা করি আপনারাও এই ভিডিওটা দেখে অনেক মজা পাচ্ছেন।
সাউন্ডগুলো আসলে ক্যাপচার করতে পারিনি, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, সো সাউন্ড বাদ দিয়ে দিতে হচ্ছে। আচ্ছা, এখানে দেখেন, এখানে ছোট বাচ্চাটা ডাইনোসর বানাচ্ছে। এখানে এই পুরা টেলাস ওয়ার্ল্ড অফ সায়েন্সে এরকম অনেক ছোট ছোট আহ, মানে খেলনা থাকে যাতে বাচ্চারা নিজেরা বানাতে পারে। আর এই বাঁদিকে দেখেন, এখানে হচ্ছে ছোট ছোট বাচ্চারা যে স্যান্ড খুঁড়ে ফসিল বের করতেছে, প্যারেন্টসরা আশেপাশে বসে আছে। এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের নিয়ে টাইম স্পেন্ড করার জন্য খুব সুন্দর একটা জায়গা। আহ, সবাই একদম সকালবেলা চলে আসে প্যারেন্টসরা বাচ্চাদেরকে নিয়ে, আর একেবারে সন্ধ্যার সময় বের হয়। এখানে অনেক শিক্ষণীয় আছে, আহ ঘোরার সাথে সাথে যেমন মজা পায়, তেমনি বাচ্চারা অনেক কিছু শিখতেও পারে।
আচ্ছা বাবা, তোমার এইটা কেমন লাগে যে এখানে যে ছোট ছোট বাচ্চাদের পড়াচ্ছে, মানে ওরা শিখতে চাইলে ওদের জন্য আলাদা কিন্তু পড়ানোর ব্যবস্থা আছে, যে প্রত্যেকটা ডাইনোসর সম্পর্কে ওদেরকে ফসিল দেখানো হচ্ছে। তোমার কি মনে হয় উদ্যোগটা কেমন?
খুবই ভালো। এবং বাচ্চারা তো এই ছোটকালে এইসব ডাইনোসর, এত বড় জীবজন্তু দেখে দেখে তারা আসলে সাহসীও হচ্ছে এবং তারা এটা জানতে পারছে পুরোপুরি যে এরকম জীবজন্তু ছিল পৃথিবীতে। আমারই তো বিশ্বাস হয় না যে এটা এগুলো ছিল আসলে কোনো এক কালে।
হ্যাঁ, এটা হচ্ছে আর কি যে একসাথে ঘোরাও হচ্ছে, আবার বাচ্চারা একটু কিছু শিক্ষণীয় পাচ্ছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমরা আসছিলাম টেলাস ওয়ার্ল্ড অফ সায়েন্সে। আজকে আমরা জাস্ট একাংশ দেখালাম। আম, আরো যদি ভিডিও করি তাহলে পরে আপলোড দিব।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। Bye bye.